নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে বলবো সর্ব পিতৃ তর্পণ 2 তারিখ মহালয়া। তো সেদিনকে আপনারা কি করবেন, যারা মনে করছেন গঙ্গায় গিয়ে পূর্বপুরুষদের তর্পণ করাবেন, তাদের নামে তর্পণ করাবেন, তো ঠিক আছে, ব্রাহ্মণ দ্বারা করাতেই পারেন, তাদের তো সব ঠিকঠাক আছে। আপনারা আপনাদের যান এবং ব্রাহ্মণ দ্বারা বা নিজেদের যেরকমভাবে করানোর করান। সঙ্গে একটা কথাই বলছি, যদি পারেন সকাল সকাল করানোর চেষ্টা করুন। আপনাদের যে সমস্ত আয়োজনটা যাতে সকালেই সম্পন্ন হয় সেটা একটু দেখুন এবং ব্রাহ্মণ দিয়ে করালে অবশ্যই তাদেরকে ভোজন করিয়ে দিন। যারা যেতে পারছেন না তারা কি করবেন, তারা আগে দেখে নিন বেলগাছ কোথায় আছে। যদি না পান একান্ত, তাহলে বলবো অশ্বত্থ গাছ, নাহলে বলবো বেলগাছ বেস্ট। কেন না, বেলগাছে কিন্তু মাতা পার্বতী বলেছিলেন দেবী পুরাণে, মহাদেবকে বলেছিলেন, 78 নম্বর অধ্যায় বলা আছে এটি, সর্বতীর্থর ফল প্রাপ্ত হবে যদি বেলগাছে আমরা সেদিনকে জল ঢালি, এবং সমস্ত দেবদেবী প্রসন্ন হবেন। তো কি করতে হবে, তামার ঘটে অল্প করে কালো তিল, সাদা চন্দন, সাদা না হলে হলুদ চন্দন হলেও হবে, আর সাদা ফুল তিনটে মিশিয়ে জল ঢালুন বেলগাছের সঙ্গে। 7বার সেই সঙ্গেই প্রদক্ষিণ করে নেবেন। এবং যদি সম্ভব হয় রুচি মণিকৃত স্রোত, যে পিতৃস্রোত, সেটা পাঠ করুন। সম্ভব হলে করুন, না হলে পিতৃ গায়ত্রী মন্ত্র করুন পাঠ। যদি সেটাও না হয় তাহলে একটা মন্ত্র বলছি, সেটা করুন। ওম সর্বপিতৃ মনোকামনা সিদ্ধ কুরু কুরু সোহা, 108 বার করুন, না হলে অন্তত 27 বার করুন। তো এটা করুন, এমনি দেখবেন তাহলে কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ আপনাদের অনায়াসেই প্রাপ্ত হবে। আর আরেকটা কথা বলে রাখছি, মহিলাদের যারা ম্যারিড, তাদের যদি বাবা মা শ্বশুর শাশুড়ি বেঁচে থাকেন তাহলে তো তাদের পিতৃপক্ষে তর্পণের প্রয়োজন পড়ে না। আবার ছেলেদের ক্ষেত্রে বাবা মা বেঁচে থাকলে তাদেরও প্রয়োজন পড়ে না। তো এটা একটু মাথায় রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।